দীর্ঘদিন ধরে বড় পর্দার বাইরে আনুশকা শর্মা, তবুও ভক্তদের মনে তার জায়গাটা আজও অটুট। কখনো স্বামী বিরাট কোহলির সঙ্গে পারিবারিক মুহূর্ত, কখনো কোনো অনুষ্ঠান, আবার কখনো পুরনো বিতর্ক, সব জায়গাতেই অভিনেত্রী থাকেন চর্চার কেন্দ্রে। বলিউডে আনুশকা বর্তমানে যখন কেবলই অতীতের মধুর স্মৃতিচারণ, তখন ইন্টারনেটে ভাইরাল হয়েছে করণ জোহরের সেই পুরনো স্বীকারোক্তি, যেখানে তিনি স্বীকার করেছিলেন তিনি আনুশকা শর্মার ক্যারিয়ারটা শেষ করে দিতে চেয়েছিলেন। ঘটনাটি ঘটে 2016 সালে। মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যালে করণ জোহরের মুখে শোনা যায়, তিনি আদিত্য চোপড়াকে আনুশকাকে রবনে বানাদি জড়িতে স্বাক্ষর না করানোর পরামর্শ দিয়েছিলেন, কারণ তিনি নাকি আনুশকার ছবি দেখে মুগ্ধ হননি। রবনে বানাদি জড়ি ছিল আনুশকার প্রথম সিনেমা। এতে বলিউড বাদশাহ শাহরুখ খানের বিপরীতে দেখা যায় তাকে। করণ জোহর এই চমকপ্রদ স্বীকারোক্তি করেছিলেন আনুশকার সামনেই। এতে নতুন করে বিতর্কের জন্ম দেয় বলিউড পাড়ায়। তবে সব বাধা পেরিয়ে বলিউডের অন্যতম সফল ও জনপ্রিয় অভিনেত্রী আনুশকা NH10, PK, Sultan, Dil Dhadakne De, Sui Dhaaga, সঞ্জুর মতো একাধিক ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমের দেওয়া তথ্য মতে বর্তমানে আনুশকার সম্পত্তির পরিমাণ আনুমানিক 255 কোটি টাকা, যা তাকে দেশের অন্যতম ধনী অভিনেত্রীদের তালিকায় শীর্ষে তুলে দিয়েছে। 2018 সালে জিরো ছবির পর আনুশকা বড় পর্দা থেকে দূরে রয়েছেন। যদিও 2022 সালে ঘোষণা হয়েছিল তার কামব্যাক ছবি হতে চলেছে চাকদা এক্সপ্রেস, ভারতীয় মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামীর বায়োপিক। তবে সাম্প্রতিক সময়ে জানা যাচ্ছে ছবিটির কাজ অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়েছে, যা ভক্তদের অপেক্ষা আরও দীর্ঘ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।